6 নম্বরের অঙ্ক, অর্ধগোলাকাকৃতি একটি বাটি তৈরি করতে 127.27 বর্গ সেন্টিমিটার পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করি। তাই অর্ধগোলাকৃতি বাটি মানে মুখ খোলা, তাহলে অর্ধগোলাকাকৃতি বাটির পার্শ্বতলের ক্ষেত্রফল, এখানে অ্যাকচুয়ালি পার্শ্বতলের ক্ষেত্রফল তলের ক্ষেত্রফল সমান 2 পাই আর স্কোয়ার। তাহলে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এত বর্গ সেন্টিমিটার বর্গ। তাহলে শর্তানুযায়ী 2 ইন্টু 22-এর 7 into R square equal to হবে 127.2-এর 7, 127.2-এর 7। তাহলে আমি যদি এটা আরেকবার লিখি, 2 গুণিত 22, 22-এর 7 into R square equal to হবে 7 7 49 আর দুইয়ে 51 1, 7 12 84 আর 5-এ 89 বাই 7। তাহলে এই 7 7 কেটে গেল, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 891 বাই 2 গুণিত 22। 2 তো দিয়ে কাটা যাবে না, এটা মনে হয় 11 দিয়ে কাটা যাবে, 8 1 আর একটা 2। তাহলে আর ইকুয়াল টু হবে রুট ওভার 81 বাই 2, এই 4 সমান হবে 9/2। তাহলে ব্যাসার্ধ হচ্ছে 9/2 সেন্টিমিটার। তাহলে ব্যাস হবে 9/2 গুণিত 2 সমান 9 সেন্টিমিটার। তাহলে বাটিটির মুখের ব্যাস হবে 9 সেন্টিমিটার।